হাই বন্ধুরা, কেমন আছো? সব ভালো আছো তো? আমি গেছিলাম দাদার শ্বশুরবাড়ি কীর্তন উপলক্ষে। কালকে বৃষ্টির জন্য আসতে পারিনি, তাই আজকে এলাম। তো যাই হোক, এবারে বাড়ি যাচ্ছি। তো আমি বাড়ি যেতে যেতে একটা নার্সারিতে ঢুকেছি, কিছু চারা গাছ নেবো। তাই বন্ধু চারা গাছ দেখছি, একটা কাঁঠাল চারা, এই
কত দেবো দুটাতে ঠিক করে বলো না এবারে।
সুন্দর কাঁঠাল চারা,
হ্যাঁ,
বিভিন্ন রকমের গাছ দেখতে পাওয়া যাচ্ছে। এই সুন্দর সুন্দর চারা গাছ, সুন্দর সুন্দর ফুল গাছ, সুন্দর সুন্দর ফুল গাছ। এটা জবা ফুলের গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, জবা ফুলের গাছ। আরও সুন্দর সুন্দর গাছ রয়েছে, তোর নাম সব জানি না। সুন্দর সুন্দর লঙ্কা চারা, এইও
অনেক দূর থেকে এসেছি, যদি হয় তাহলে আবার এখান থেকে আসবো, বলবো।
চারা আমি যেটা খুঁজছিলাম সেই চারাটা আমি পাচ্ছি না। আমি কাগজি চারা আমি খুঁজছিলাম, কাগজি চারাটা বলছে এখন নেই। তো যাই হোক, আমি আরও পরে আসবো, পরে আসি কাগজি চারাটা নিয়ে যাবো। আমার দাদা দুটো চারা নিল, কাঁঠাল চারা আর পেয়ারা চারা। এই বন্ধুরা, এই দেখতে পাচ্ছ বহু রকমের চারা গাছ দেখতে পাচ্ছি। দেখো বন্ধুরা, কতগুলো স্টব কতগুলো স্টব রাখা আছে দেখতে পাচ্ছ। সুন্দর একটি মনোরম জায়গা, সব শেয়ার করে দেখাচ্ছি। সুন্দর সুন্দর ফুল গাছ, সুন্দর সুন্দর চারা গাছ। তো বন্ধুরা তো বন্ধুরা এতটুকু এতটুকু আম গাছে কি কত সুন্দর আম ধরে আছে, দেখো কি সুন্দর আম ধরে আছে ছোট্ট গাছটি। আরও বহু রকমের সুন্দর সুন্দর গাছ, খুব সুন্দর মনোরম জায়গা। এই দাদা দুটি পেয়ারা চারা, কাঁঠাল চারা নিয়ে আসছে। এটা কি চারা?
চলো চলো।
পেয়ারা আর আঞ্জির। এই দেখতে পাচ্ছ পেয়ারা চারা, আঞ্জির চারা। ভালো করে দেখো, ভালো করে দেখো, এই পেয়ারা চারা।
ঘন্টা আছে।
এই বন্ধুরা দেখো কলমা চারা গাছ, এই যে এই গাছগুলি কী গাছ আমি তো নাম জানি না। সুন্দর সুন্দর গাছ, খুব সুন্দর মনোরম জায়গা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে তো এটি কমেন্ট করে জানাবে। আমার তো জায়গাটি খুব ভালো লেগেছে। বন্ধুরা বলে দাও তো এটা কী গাছ বটে? সুন্দর একটি গাছ, এই গাছটা আমি নাম জানি না। বন্ধুরা তোমরা যদি গাছটার নাম জানো কমেন্টে জানাবে।